রমজান মাসে নামাজের গুরুত্ব। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজান মাসে নামাজের গুরুত্ব সম্পর্কে। এই পবিত্র মাসে নামাজ শুধু ইবাদতই নয়, এটি আত্মশুদ্ধি, রহমত ও গুনাহ মাফের অন্যতম উপায়। তাহলে চলুন রমজান মাসে নামাজের গুরুত্ব সম্পর্কে জেনে নিই। নামাজ কেন গুরুত্বপূর্ণ? নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ। রাসুলুল্লাহ (সা.) বলেছেন, নামাজ ইসলামের মূল স্তম্ভ। তিরমিজি, হাদিস ২৬১৬। অর্থাৎ নামাজ ছাড়া কোনো মুসলমানের জীবন পূর্ণতা পায় না। রমজানে নামাজের বিশেষ গুরুত্ব। রমজান হল ইবাদতের মাস, আর নামাজ হল সর্বোত্তম ইবাদত। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল-আনকাবূত ৪-৫। গুনাহ মাফের শ্রেষ্ঠ সুযোগ। রাসুল (সা.) বলেছেন, যদি কেউ ঈমান ও নিয়তের সাথে রমজানে ইবাদত করে, তবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারি, হাদিস ৩-৮। রমজানে যে নামাজগুলো বেশি গুরুত্ব পায়। ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা রমজানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাবিহ নামাজ রমজানের বিশেষ উপহার, যা শুধু এই মাসেই আদায় করা হয়। তাহাজ্জুদ নামাজ শেষ রাতের সেরা ইবাদত, যা বান্দাকে আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করে। নফল ও সুন্নত নামাজ, রমজানে নফল ও সুন্নত নামাজের সওয়াব ৭-০ গুণ বৃদ্ধি করা হয়। রমজানে নামাজ না পড়ার ক্ষতি। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া, গুনাহ মাফের সুযোগ হারানো, কিয়ামতের দিন কঠিন হিসাবের সম্মুখীন হওয়া, দুনিয়া ও আখিরাতে বরকত কমে যাওয়া। নামাজ কিভাবে নিয়মিত করা যায়? নামাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করা, পরিবার ও বন্ধুদের সঙ্গে নামাজ আদায় করা, মসজিদে জামাতে নামাজ পড়ার চেষ্টা করা, নামাজের গুরুত্ব সম্পর্কে জানা ও আল্লাহর কাছে দোয়া করা। শেষ কথা। প্রিয় দর্শক, রমজান মাস আমাদের জন্য এক মহান সুযোগ। এই মাসে আমরা যদি নামাজের অভ্যাস গড়ে তুলি, তাহলে সারা জীবন তা আমাদের কাজে আসবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রতি অটল থাকার তৌফিক দান করুন।